আজকে শেয়ার করব ঠাকুরবাড়ির একটি রান্না, কাতলের পাতলা বাটা মশলায় ঝোল। দেখো কিভাবে করছি। এখানে আমি চার টুকরো কাতল মাছ আর একটা আলুকে কেটে নিয়েছি আমার পরিমাণ মতন। হলুদ নুন মাখিয়ে নিয়েছি আলুর সাথে আর মাছের সাথে একসাথে। এটা বাটা মশলাই হবে, ঠাকুরবাড়ির সব রান্নাই বাটা মশলাই হতো। দেখো কীভাবে করছি, সবই সর্ষার তেলে হচ্ছে। মাছটা ভেজে নিচ্ছি দুটো দুটো করে। মাছটা ভেজে তুলে নিলাম। এবার আমি এই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। ওই তেলেই এবার আমি আলু ভেজে নিচ্ছি। আমি চার টুকরো দিয়েছি আমার প্রয়োজন মতন। দেখো কীভাবে করছি, একদম মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে এইটটি ভাগ আমি ভেজে তুলে নেব। এই যে ভেজে তুলে নিলাম। খুবই ভালো লাগে ঠাকুরবাড়ির এই রান্না। এবার ওই তেলেই আমি আরও দু চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন দিলাম। এতে কোনো গরম মশলা পড়বে না। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। একটা খুব সুন্দর গন্ধ বেরোলো। এবার আমি বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে জিরে এক চামচ বেটে রেখেছি, আদা বেটে রেখেছি, হলুদ বাটা আছে, আর টমেটো আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি, কেননা টমেটো বাটা খুব অসুবিধা। আর দুটো শুকনো লঙ্কাকেও আমি বেটে তেল তুলে নিয়েছি। দেখো কীভাবে করছি। এবার এই মশলাতে সামান্য জল দিয়ে দিব। দিয়ে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। সামান্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পুরো মশলাটা ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাও দিয়ে দেবো এবার। মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ওই লাল লঙ্কা বেটে রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা, সেই বাটাটাও দিয়ে দিলাম। ঝালটা তো যে যার পরিমাণ মতন খাবে, যে যেরকম ঝাল পছন্দ করে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
নুনটা কিন্তু আমি দিয়ে নিয়েছি, সামান্য একটু চিনিও দিয়েছি, ওটা হয়তো মিস হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। আর আমি সামান্য একটু দু চার দানা চিনিও দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। একটু পাতলাই হয় কিন্তু খুবই ভালো হয় খেতে। ঠাকুর বাড়ির বিখ্যাত রান্না, এই রান্না পেঁয়াজ রসুন ছাড়া। কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একবার এইভাবে ঝোল বানিয়ে খাও, খুবই ভালো হয়েছিল খেতে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকা দেবো না, কিন্তু এই দেখো ফুটে গেছে, হয়েও গেছে। আলু তো সেদ্ধ করাই ছিল। একদম রেডি হয়ে গেল ঠাকুরবাড়ির কাতলের বাটা মশলার ঝোল।